আসসালামু আলাইকুম আমার সকল দর্শক ও চাষি ভাইরা। মূলত এটা এক ভাইয়ের পাঠানো চিত্র। ভাইটা প্রশ্ন করছিল যে আসলে গাছগুলার এরকম অবস্থা, তার জন্য করণীয় কি? তো আসলে আপনাদের যাদের গাছগুলার বয়স দেখাচ্ছে 3 মাস, 4 মাস বা কিছু কম বেশি, অনেক সময় দেখা যায় গাছের পাতাগুলা এভাবে এলে যাচ্ছে। সেক্ষেত্রে অবশ্যই বর্তমান সময়টাতে গাছের গোড়াতে এভাবে এক্সট্রা কাদা বাধাই করে রাখতে হবে। এই যে দেখেন, মূলত এই ভাইয়েরও একই সমস্যা ছিল, যার কারণে তাকে বলা হয়েছে গাছের গোড়াতে এভাবে কাদা বেঁধে দিতে হবে। আর প্রত্যেকটা গাছে 3টার বেশি পাতা থাকবে না, যেহেতু গাছের বয়সগুলো কম। আর এর পরবর্তীতে আপনার জমিতে পানি ঢুকাই দিতে হবে, তাহলেই কিন্তু মোটামুটি গাছগুলো আবার একেবারে পুরাতন রূপে ফেরত যাবে ইনশাআল্লাহ, আশা করি। তা যারা আছেন এই ধরনের চাষটা করতে যাচ্ছেন, নিঃসন্দেহে যোগাযোগ করতে পারেন। বর্তমানে চারার ডেলিভারি একটু বেশি থাকার কারণেই কিন্তু এই ট্রিটমেন্ট ভিডিওগুলো বা পরামর্শমূলক ভিডিও আসতে একটু দেরি হচ্ছে, সবার কাছে ক্ষমা চাচ্ছি।